এনপিপির আঠারোতম প্রতিষ্ঠা বার্ষিকী। আজকের এই দিনে আমাদের প্রয়াত চেয়ারম্যান জাতীয় নেতা মরহুম শেখ শওকত হোসেন নীলু ভাই দলটিকে প্রতিষ্ঠা করে আমাদেরকে উপহার দিয়ে গিয়েছেন। আজকে এই দিনে আমরা প্রাণ ভরে আমাদের জাতীয় নেতা মরহুম শেখ শওকত হোসেন নীলু ভাইয়ের জন্য দোয়া এবং প্রার্থনা করব এবং সেই সাথে আমার মাননীয় শ্রদ্ধেয় চেয়ারম্যান এনপিপির সম্মানিত চেয়ারম্যান জাতীয় নেতা আলহাজ শেখ সালাউদ্দিন সালু ভাইয়ের জন্য প্রার্থনা করব। উনি আমাদের যেভাবে নেতৃত্ব দিয়ে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত এনপিপিকে নিয়ে গিয়েছেন, সেইভাবে যেন এই ধারা অব্যাহত রাখতে পারে এবং আমরা উনার ছায়াতলে থেকে এনপিপিকে ইনশাল্লাহ বাংলাদেশের যে কয়টি প্রতিষ্ঠিত রাজনৈতিক দল রয়েছে তাদের মধ্যে নাম্বার ওয়ান টপ লিস্টেতে নিয়ে আসবো যুব পার্টি। এই প্রতিজ্ঞাই করে বাংলাদেশ জিন্দাবাদ, এনপিপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।